রে কি লাগাইতাছস?
এটা হচ্ছে ছোট ছেলেদের পটি।
আজকে আমার বিয়ারে হাততালি দাও সোনার ময়না রে।
তো নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন তাহলে শুরু থেকে শুরু করা যাক এবং গভীর থেকে আরেকটু গভীরে যাওয়া যাক এবং কিছু মানুষের পেছনে আগুন জ্বালানো যাক। একটা জিনিস ভাই কিছুতেই বুঝতে পারছি না, এটাকে বিয়ে বলবো নাকি স্কুলের নাচের অনুষ্ঠান বলবো, কোনটা বলবো? সব দিকেই দেখছি নাচা আর নাচি, নাচা আর নাচি।
What? What?
What?
হাজারো মাইয়া রাব্বির দিকে রইছিল চাইয়া, হাজারো মাইয়া রাব্বির দিকে রইছিল চাইয়া,
তো চলুন তাহলে দেইকা আসি মাইয়ারা কি দেইকা রাব্বি ভাইয়ের দিকে চাইয়া রইছিল।
অবশেষে রাব্বি রুহি বাবিরে কইরা লাইছে বিয়া।
তো ভাইয়া বলছি কি, আপনি কিছু গিফট টিফট নিয়ে আসছেন নাকি খালি হাতেই চলে আসছেন? না আপনি ওনাকে যেভাবে পাম দিচ্ছেন মনে তো হচ্ছে না কিছু নিয়ে আসছেন, নিশ্চয়ই খালি হাতে চলে আসছেন, এই জন্য পাম দিয়ে একটু উপরে তুলে দিচ্ছেন আর কি।
এটা কোনো কথা?
আমার আর একটা বন্ধু রাব্বি, ও বিয়ে করে ফেলতেছে। তো রাব্বি, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন ভাই?
প্রশ্নটা হলো, তুমি তো বিয়ে করলে তাই না, তোমার দাম্পত্য জীবন যেন সুখী হয়।
ভাই বিয়ে উনি করছে, আমরা করিনি। যে আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে বলছেন দাম্পত্য জীবন সুখের হোক, ওনাকে বলুন, ওনার দিকে তাকান না, আমাদের দিকে তাকিয়ে দেখে লাভটা কি?
আর প্রশ্নটা হলো, তুমি কি নতুন বউ ব্যবসায় নাম লিখাচ্ছ?
আপনি কিছুক্ষণ আগে যেন ওনাকে কি বললেন?
আমার আর একটা বন্ধু রাব্বি, ও
এমন বন্ধু থাকলে শত্রুর আর কি প্রয়োজন?
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
আজীবন বউলে ভিডিও করে খা, দিলাম দোয়া কইরা।
আপনারা সবাই একই গুরুর শিষ্য, উনি আগে খাচ্ছে আপনি পরে খাবেন, সমস্যা কি? আপনাকে দোয়া করে দিলাম, আপনিও ভবিষ্যতে খেতে পারবেন বউ ব্যবসা করে। ভাই আমাদের বিয়েতে সে কনসার্টের ফিল নিচ্ছে, বুঝি ভাই আমরা বুঝি, এটা আজকে একটু বেশি হয়ে গিয়েছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিছুদিন পর নতুন ব্যবসায় নামবে, ওই জন্য একটু নাচ গান একটু পার্টি সার্টি হচ্ছে আর কি।
What? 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 What?
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন আর ভুলে যাবেন। ভিডিও দেখে কেউ গায়ে মাখবেন না। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানিয়েছি, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।